আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো এই যে এখানে হচ্ছে আজকে পহেলা বৈশাখ উপলক্ষে আমার বাড়িতে সামান্য পান্তার আয়োজন। তো এই যে পান্তা, বেশ অনেকটা পরিমাণেই পান্তা আমি রান্না করেছি, কারণ সবাই খাবে, আমরা খাবো, সবাই খাবে। আর সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। আর পান্তাটা কিন্তু আমি হচ্ছে রাত্রে ভাত রান্না করে হচ্ছে মাড় গালিনি, ওই মাড় মাড় ভাতের মধ্যেই আমি গরম ভাতেই পানি ঢেলেছি। খুব সুন্দর হয়েছে পান্তাটা, দেখে বোঝাই যাচ্ছে। আর কালারটাও কি সুন্দর এসছে। আর পান্তার সাথে কি কি দিয়ে খাবো সেই আয়োজন হচ্ছে, এখানে শুকনা মরিচ পুড়িয়ে নিয়েছি, সেই সাথে অবশ্যই কাঁচা পেঁয়াজ। আর এখানে রান্না করেছি হচ্ছে বেগুন বড়ি। পান্তার সাথে বেগুন বড়িটা খুব ভালো যায়, তাছাড়া যে কোনো ভাজিও ভালো লাগে। তো আজকে হচ্ছে ভাজি করিনি, আমি বেগুন বড়ির একটা ঝোল করেছি, ঝোল হালকা হালকা ঝোল। আর আছে হচ্ছে আলুর ভর্তা, শুকনা মরিচ আর পেঁয়াজ ভেজে ভর্তা করেছি। আর বেশ খানিকটা মরিচ দিয়েছি, দেখতে পাচ্ছ। আর ভর্তার কালার কিন্তু একদম লাল লাল হয়েছে, খুব সুন্দর একটা কালার এসছে আলুর ভর্তা। আর আছে ইলিশ মাছ, এই যে ইলিশ মাছ ভাজা, আর এটা একদম টাটকা টাটকা এখনই ভাজলাম। মাছটা রাত্রেই কেটে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, হচ্ছে সব রকম মশলা দিয়ে, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, তারপরে একটু ধনার গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়ে, আর সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর সকালবেলা এখন খাওয়ার সময় গরম গরম ইলিশ মাছ ভেজে নিলাম। তো এই ছিল হচ্ছে আমার পান্তার আয়োজন, ছোট্ট একটা আয়োজন। জানি না তোমাদের কেমন লাগলো, কিন্তু আমার তো মনে হচ্ছে খেতে ভালোই লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে। আর এখন আর দেরি করব না, এখন খেতে বসে যাব। আর সকাল থেকে ভালোই ঘোরাঘুরি করলাম। এখন বাজে হচ্ছে বেলা 11:30। সকালে যেহেতু আমাদের ক্লাব থেকে একটা আয়োজন ছিল, ওখানে আমরা মুড়ি মুড়কি দই চিড়া খেয়েছিলাম। তারপরে হচ্ছে বরের ব্যাংক থেকে আয়োজন ছিল, সেখানেও একটু গেছিলাম, ওখানেও একটু ঘুরে আসলাম। ছেলের স্কুলেও গেছিলাম, স্কুলেও একটু ঘুরে দেখে আসলাম। দিয়ে এখন বাসায় এসে যে এখন খাওয়া দাওয়া করবো পান্তা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেই সাথে অবশ্যই খুব সুন্দর করে নববর্ষ পালন করো এবং সারাটা বছর তোমাদের ভালো কাটুক, এই কামনা নিয়ে, শুভকামনা নিয়ে আমি বিদায় নিচ্ছি।